নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পোয়া পিঠা কিংবা মালপোয়া তো অনেক রকমভাবে বানিয়েছেন। এক কাপ নলেন গুড় দিয়ে এরকম নরম তুলতুলে স্পঞ্জি পোয়া পিঠা খুব সহজে বানিয়ে নিতে পারেন। প্রতিটি পিঠে ফুলবে ফুটবলের মতো, একটিও পিঠা মিস যাবে না, প্রত্যেকটা এরকম ফুটবলের মতো ফুলবে। যারা ভাবছেন প্রথমবার বানাবেন, প্রথমবারের চেষ্টায় আমার এই রেসিপিটা ফলো করে খুব সহজে এরকম জালিদার ফুলকো ফুলকো পিঠা বানিয়ে নিতে পারবেন। প্রতিটি পিঠা কতটা স্পঞ্জি হয়েছে, ভেতর থেকে একদম জালিদার। ছোট ছোট টিপসও আজকের রেসিপিটা শেয়ার করলাম। তার জন্য এখানে নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ো। এখানে আমি বাড়িতে চাল এক ঘন্টা মতো ভিজিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে শুকনো চালের গুঁড়োও কিনে ব্যবহার করতে পারেন। এখানে আমি দু কাপ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। শুকনো অবস্থায় চালের গুঁড়ো ও লবণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অল্প অল্প জল দিয়ে আমি একটা মিডিয়াম থিকনেসের ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রথমেই কিন্তু খুব বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিতে হবে। দিয়ে ব্যাটারটা খুব ভালো করে হাত দিয়েই মাখতে হবে। প্রতিটি পিঠে ফুলকো ফুলকো বানানোর জন্য হাত দিয়ে এইভাবে চালের ব্যাটারটাকে দলে দলে একদম মসৃণ করে ফেলতে হবে আর এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না চালের ব্যাটারটা একদম মসৃণ হচ্ছে ততক্ষণ এই কাজটা করতে হবে। দেখুন আমার চালের ব্যাটারটা কতটা স্মুথ হয়ে গেছে। এইভাবে একটিও চালের যেন গুটি গুটি অংশ না থাকে। এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করলেই কিন্তু বন্ধুরা অবশ্যই পিঠেগুলো ফুলকো ফুলকো হবে। একটু সময় নিয়ে ধীরে ধীরে এই কাজটা করতে হবে। কোনো রকম হ্যান্ড হুইসপার কিংবা হ্যান্ড বিটার দিয়ে করলে কিন্তু এই মসৃণ ভাবটা আসবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা এবং দিয়ে দিলাম হাফ চামচ মৌরি। এখানে আমি মিষ্টির জন্য ব্যবহার করেছি নলেন গুড়। চাইলে কিন্তু চিনি কিংবা অন্য কোনো পাটালি গুঁড়ও ব্যবহার করতে পারেন। মিষ্টির পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। সমস্ত উপকরণগুলো আবারও আমি হাত দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ময়দা দেওয়ার পরে মনে রাখতে হবে যাতে কোনোভাবে আবার দলা দলা অংশ না চলে আসে। আর এই ফুলকো ফুলকো মালপোয়া কিংবা পোয়া পিঠা বানানোর মূল রহস্য হচ্ছে স্মুথ ব্যাটার। এভাবে মাখিয়ে নিয়ে আবারও কিন্তু আমি ব্যাটারটা এইভাবে স্মুথ করে নিয়েছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কেমন রেখেছি। এর থেকে বেশি পাতলা করলে কিন্তু পিঠেগুলো বানানো যাবে না। তবে প্রথম অবস্থায় একটু গাঢ় রেখেই বানানো শুরু করবেন, তাহলে কিন্তু পরে পরে জল মিশিয়ে পাতলা করতে পারবেন। এটাকে আমি এক ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছি।
এক ঘন্টা পর দেখুন ব্যাটারের ঘনত্বটা আরেকটু গাঢ় হয়ে গেছে। এবার এটাকে আবারও একবার এইভাবে মিশিয়ে নিচ্ছি এক মিনিট মতো। দেখুন একদম ব্যাটার প্রস্তুত। এবার কড়াইতে হাই হিটে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। পিঠেগুলোর আকৃতি সমান মাপের বানানোর জন্য এরকম একটা ছোট টিফিন বক্সের ঢাকনা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই ঢাকনাটাও কিন্তু তেলের মধ্যে খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু পিঠেগুলো এটা থেকে খুব সহজে বেরিয়ে আসবে না, লেগে যেতে পারে। এবার এর ভিতরে অল্প অল্প ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পিঠেগুলো বানানোর জন্য কিন্তু তেলের হিটটা সমান মাপে রাখার প্রয়োজন। এবার এটাকে আমি তেলের মধ্যে আবারও বসিয়ে দিলাম। এই টিফিন বক্সের ঢাকনা ব্যবহার করলে কিন্তু ঢাকনাটা যাতে খুব সহজে তেলের মধ্যে ডুবে যায় সেরকম পরিমাণ তেল নিতে হবে। দেখুন পিঠেগুলো কত সুন্দর বলের মতো ফুলে উঠছে। এইভাবে হালকা হালকা তেল ছিটোলে কিন্তু অটোমেটিক্যালি এটা ঢাকনা থেকে বেরিয়ে আসবে। দেখুন পিঠেগুলো কত সুন্দর গোল হয়েছে। আপনারাও এই টিপসটা ফলো করতে পারেন, তাহলে কিন্তু এইরকমই দেখতে সুন্দর হবে পিঠেগুলো। লাল করে আমি ভেজে নিয়েছি। আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, তবে সব ক্ষেত্রে ঢাকনা না তুললেও হবে। আমি প্রথমবার ঢাকনা তুলে দেখিয়ে দিলাম, এবার ঢাকনা তেলের মধ্যে রেখেই আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা সুবিধা সে সেই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এইভাবে কিন্তু আমি খুব চটজলদি পিঠেগুলো বানিয়ে নিতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা রেসিপিটা দেখেছো তোমরা যদি বানাও অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই টিপসগুলো কাজে লাগলো কি না। এরকম অতিথি আপ্যায়নে কিংবা শীতের রোদে বসে এরকম ফুলকো ফুলকো মালপোয়া পিঠে বানিয়ে অবশ্যই সবাইকে পরিবেশন করো।